Coochbehar Balarampur আমরা কজন কমিটির পরিচালনায় কালজানি নদীতে আয়োজিত দুদিন ব্যাপী নৌকা বাইচ প্রতিযোগিতা সমাপ্ত হলো বুধবার রাতে। দুদিন ব্যাপী এই নৌকা বাইচ প্রতিযোগিতায় জয়লাভ করে চৌকসি বলরামপুর হাওয়ার গাড়ি এক্সপ্রেস। মঙ্গলবার এই নৌকা বাইচ প্রতিযোগিতার উদ্বোধন করেন তুফানগঞ্জ ১ নং পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি রাজেশ তন্ত্রী। এছাড়াও ছিলেন দেউচড়াই গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস কমিটির সহ সভাপতি কমিটির সভাপতি ফারুক মণ্ডল সহ অন্যান্যরা। মঙ্গলবার শুরু হলো, বুধবার রাতে এই নৌকা বাইচ প্রতিযোগিতা সমাপ্ত হয়। জানা গিয়েছে, দেউচড়াই গ্রাম পঞ্চায়েতের বলরামপুর এলাকায় কালজানি নদীতে আমরা কজন কমিটির পরিচালনায় এই নৌকা বাইচ প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। তুফানগঞ্জ সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে এই নৌকা বাইচ প্রতিযোগিতায় 10টি নৌকা অংশগ্রহণ করে। হাজার হাজার মানুষ এই নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে ভিড় করেন কালজানি নদীর দুই তীরে। বহু বছর ধরে বংশ পরম্পরায় এই নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে আসছে। এবারও তার ব্যতিক্রম হয়নি। এই প্রতিযোগিতাকে ঘিরে দুই দিন ব্যাপী এই এলাকায় মেলার আসর বসেছিল। দুদিন ব্যাপী এই খেলায় 10টি নৌকার মধ্যে শেষ পর্যন্ত জয়লাভ করে চৌকুশি বলরামপুর হাওয়ার গাড়ি এক্সপ্রেস।
বলরামপুর, মানে চৌকুশি বলরামপুরে আমরা কজন কমিটি ঠিক খেলা দেওয়া হয়ে গেছে।
হুম। কটা নৌকা ছিল?
9টা আছে নৌকা, টোটাল 10টা।
টোটাল 10 নৌকা।
হ্যাঁ,
এটা কি সব তুফানগঞ্জের নাকি বাইরেও আছে?
তুফানগঞ্জ আছে, আবার তোমার হচ্ছে coochbehar আছে, কোতোয়ালি থানা।
কোতোয়ালি থানার অন্তর্গত আছে।
হ্যাঁ,
পরে দুই দিন ধরেই চলছে খেলা।
2 দিন ধরে চলছে।
আজকে কি মানে শেষ ফাইনাল রাউন্ড আজকে।
ফাইনাল রাউন্ড। হ্যাঁ,
প্রথম পুরস্কার কি আছে আপনার?
প্রথম পুরস্কার আছে হচ্ছে চার্জার বাইক,
চার্জার বাইক। আচ্ছা, কি নাম আপনার?
আব্দুল সত্তার, চৌকুশি বলরামপুর।
এই জায়গাটার নাম কি? এটা কি দায়িত্বে রয়েছেন খেলা কমিটির?
এই খেলা কমিটিতে রয়েছি আমি আর কি।
সভাপতি কে?
না, সভাপতি ওই যে আছে চাচা আছে আমার, ওনাকে রাখা হয়েছে কমিটির সদস্য।
আপনি কোন দায়িত্বে, মানে কমিটির সদস্য? মানে কেন এই যে নৌকা বাইচ প্রতিযোগিতা কেন,
এই নৌকা ব্যাচটা তো আজকে নতুন না, এটা 50 বছর আগের মানে পরম্পরা চলে আসে।
মানে বংশ পরম্পরায় আপনাদের এটা চলে আসে, মানে এটা আপনাদের এটা মানে প্রিয় খেলা বলা যেতে পারে।
হ্যাঁ, আমাদের জন্মের আগের থেকে আর কি। হ্যাঁ, মানে মনে করেন বলেন যে এটা জাতীয় খেলা হয়ে গেছে চৌকুশি।
আচ্ছা।
এটা।